হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার সোনার ষষ্ঠী পুজো, তো অন্নপ্রাশনের দিন কালকে। তো আজ সকালবেলায় স্নান করে নিয়েছি, আমি এই শাড়িটা পরেছি। তার ওকেও এখনও স্নান করাইনি যদিও, তো একটু দেরি করে স্নান করাবো। তো বিছানা কাঁথা কিছু এখনও গোছানো হয়নি, এগুলো সব গোছানো হবে, তো এক্ষুনি করবো। তো ওকে আমি কোলে নিয়েছি, এখানে তো পুজোর বাজার হয়েছে ব্যাগে। তো আর এখানে কার্তিক তো রাতেই চলে এসেছে, কালকে রাতে নিয়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানেই ঠাকুর থাকবে। তো আমাদের যে ঠাকুর আসবে তো ওখানে রাখা হবে। আর এদিকে প্যান্ডেলে এই দেখতে পাচ্ছ, এখানে এগুলো কিছুই হয়নি, তো আজকে হবে। তো আর একটু কিছুক্ষণ পরে মাছ ধরা হবে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মাছ ধরতে জলে নেমেই পড়েছে। তো এই যে পুকুরে জাল দিতে নেমে পড়েছে, এখনও জালটা টানা হয়নি। তো ওই যে সামনে সব নেমে পড়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার মা দাঁড়িয়ে আছে, যে আমাদের জামাই তো নেমেছে। তো আমার বড় আছে ওখানে, তো দেখতেই পাচ্ছ। তো জালটা এই যে নিয়ে যাচ্ছে টেনে টেনে। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো আমাদের যে মা আসবেন তো উনি মাছ খান, তো দুই মা আসবে, দুই মাই মাছ খান। তো দেশের মা আর অন্য জায়গা থেকে নিয়ে আসা হবে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো আমার ভিডিও। তো জালটা টেনে নিয়ে যাচ্ছে ওখানে। এখন বাজে দুপুর 2টো, তো 2টো বেজে গেছে। তো আমি এখনও কিছুই খাইনি, তো আজকে খাওয়া হবে নি আমার, সে রাতে পুজোর পরে খাওয়া হবে। যদিও আজকে ষষ্ঠী পুজো, তো আমি সংকল্পটা করব তাই তো আমার বরকে দিচ্ছি না, কারণ ও সারাদিন কাজ করছে, তাই ওকে আমি দিচ্ছি না। তো দেখতেই পাচ্ছ এই কোণে জালটা টেনে মাছগুলো রাখা হবে। তো মাছগুলো ওখানেই ধরা হবে, যদিও এখানে দেখতে পাচ্ছি না, দেখছি যতটা পারবো ভিডিও করবো। তো বিকেলে ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে, আর তখন ভিডিও করে নিয়ে একটু শুয়ে পড়েছিলাম সব গুছিয়ে গাছিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি আমার সোনা বেরিয়ে পড়েছি, আমি এই শাড়িটা পরেছি, এটা নতুন যদিও শাড়ি। তো এই যে আমাদের মা এসছেন, দেখতেই পাচ্ছ আমাদের মা এটা নিয়ে এসছে। তো আমি কাছেই ছিলাম ওখানে, তো দেখতে থাকো। তো আমাদের অনেক দূর থেকে এসেছেন আমাদের বাড়িতে। তো অনেকদিন আগে ইচ্ছা ছিল আনার, তো আনতে পারিনি, তো এই সুযোগে মাকে বাড়িতে নিয়ে এসেছি। সত্যি খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যদিও। তো আমাদের দুই মাই চলে এসেছেন, তো এইখানে বসানো হয়েছে দেখতেই পাচ্ছ। আর আলপনাটা আমি দিয়েছিলাম। তো আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের রাতে পুজো শুরু হয়ে গেছে। তো ওখানে কার্তিক পুজো হচ্ছে, ষষ্ঠী পুজো হচ্ছে, আমার শাশুড়ি মাও আছেন, তো আমি ওখানে রয়েছি, দেখতেই পাচ্ছ। তো কাল সোনার অন্নপ্রাশন, তো দেখছি রাতে কতটা কি ভিডিও করা যায়। তো আমার মা এখানে যে শাঁখ বাজাচ্ছে, অতটা ভিডিও করা হয়নি যদিও, যতটা পেরেছি, যতটা কাজের সুযোগে ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো। তো এখানে এসেছি, আমার সোনা আমার ঠাকুমার কোলে আছে, তো ও ঘুমোচ্ছে। তো আমি একটু ক্লান্ত হয়ে গেছি, যদিও হেঁটে হেঁটে ঠাকুর এনেছিলাম, আর যদিও না খেয়ে আছে তো তাই একটু দুর্বল হয়ে গেছে। তো এখানে ষষ্ঠী পুজোর জন্য আমার সোনাকে দুলানো হচ্ছে। তো ওর পিসি আর আমার মা মানে ওর দিদুন দুজনে মিলে সোনাকে দুলোচ্ছে, দেখতেই পাচ্ছ। সোনাকে নতুন কাপড়ে দুলানো হচ্ছে। তো ও যদিও জেগেছিল, ওরও ভালো লাগছে, ও বলছে বা ভালোই <laughs> দুলছি আমি। তো এখানে নাম ঠিক করতে বলা হয়েছিল, তো কী নাম দেবো ভেবে পাচ্ছিলাম না। তো ওর যেটা ডাক নাম দিয়েছিলাম বাবান, তো ওই নামটা দিয়ে ডেকেছিলাম, তো ওকে ওই নামে ডাকতাম। তো তাই ওখানে বললো যে ওই নামটা ডাকা যাবে না, ষষ্ঠীতলায় যে নামে ডাকতে হয় তো ওই নামে আর ডাকা যায় না, সেই জন্য আর কী নাম দেবো ভেবে পাচ্ছিলাম না। তো ওটাই যাই হোক একটু ভুলের জন্য হয়ে গেছে, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছ ওই নামটা ডাকা যাবে না। যদি তোমরা কোনো নাম ভেবে থাকো তো ডাক নামটা কী রাখবো তো বলতে পারো, অবশ্যই আমি ভিডিও দেখে বলতে পারো। তো ওই নামে ওকে ডাকা হবে। তো তোমরা ভেবে রাখো নামটা কি দেওয়া যাবে। তো ওখানে আমাকে দরকার ছিল, সেই জন্য আমি এই যে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো আমি শুনছিলাম কি বলছিল, তো বললো যে যে নামটা রাখছো ওই নামটা ডেকে তারপর তুমি ওখানে খই রাখা ছিল, তো খইটা জিভ দিয়ে খেয়ে তারপরে তুমি ওকে কোলে তুলে নেবে। তো আমি ওটাই করছিলাম, নিয়মটা পালন করছিলাম, দেখতেই পাচ্ছ।
বলে এবার ওই নামটা যে বলছে বাবন, বলে ওকে তুলে নাও, কোলে তুলে নাও। তো কি তো তুলাই হয়, সে পাঁচটায় গেলে তুলতে পারবে।
ও ঠিক আছে।
এবার প্রণাম করো।
তো এখানে জাগ প্রদীপ রয়েছে দেখতেই পাচ্ছ। আর এইদিকে তো সব কিছু গোছানো হয়ে গেছে, পুজো হয়ে গেছে এখানে। তো কালকে আবার পুজো হবে। তো রাতে এখন বাজে 1টা, তো আমি এখন ঘুমোতে যাচ্ছি। তো ছাদে আমি ঘুমোচ্ছিলাম, ওরা সবাই মশারির বাইরে ছিল, যদিও আমি আমার ছেলেকে নিয়ে ঘুমিয়েছিলাম। তাই আমি মশারি ছাদে যাই হোক করে খাটিয়ে আমি ওখানে শুয়েছিলাম। তো ওরা তো বাইরেই ছিল, খুব মশাও ছিল ছাদে, সত্যি খুব মশা। তারপরে নিচে আর জায়গা ছিল না, সেই জন্য ছাদেই ঘুমালাম। তো ওখানে একটু ঠান্ডা ছিল, তাই ছেলেকে ওরকম করে আমি গায়ে তোয়ালে চাপা দিয়ে রেখেছি। আর যে ঘুমোবো, তো সকালে উঠে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। সরি বন্ধুরা, তো আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, আমার ফোনে রিচার্জটা আজকে শেষ হয়ে গিয়েছিলো, তাই তো রুমটা এইভাবেই সাজিয়েছিলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো পরের দিন আবার নতুন ভিডিওতে চেষ্টা করব। তো দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।